আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। কান্দায়না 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 আমার নবীর, কান্দায়না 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 আমার নবীর। হায়রে নবীজিকে কাদাইলে কাঁদবা রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি। সবাই মহব্বতে না মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা লা
না মুহাম্মদ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি লা মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী। মারহাবা। মাওলানা মুহাম্মদ আসেন আমরার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। আসেন আমরার দয়াল নবী, বসেন মোদের হৃদয়ে। নবী স্বপ্ন যুগে দেন গো দেখা ওই ঘুমেরি গরেতে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা। না মুহাম্মদ নাবিয়ানা মা আমার আল্লাহ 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 ইল্লাহু নবীকে একবার দেখলে দুজোক হারাম, স্বপনেতে দিয়েন দেখা চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা নবী মায়ার নবী আসলেন দোরায়, আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবী। ইল্লাহু ইয়া নবী সালাম
আলাইকা।
আয়া রাসূল সালাম
আলাইকা।
কায়া হাবিব
সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আপনার জন্য বলে আছে গো নবী সারাটি দুনিয়া গো নবী, নবী আপনে নবী এলাম দিয়া, নবী আপনি নবী এলাম। কাউসারের মালিক নবী কাউসার পিলাইব, পাপি তাপি উম্মতের কাউসার পিলাই মাগো নবী নবী আপনি নবী উলান বিয়া নবী
সালাম
মালাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা।
কায়া হাবিব সালাম
আলাইকা।
সালাতুল্লাহ।
আলাইকা।
ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ সালাম ইয়া আলী ও আলী লাহু সালাম ও গো মা ফাতেমা লাহু সালাম ইয়া হাসান ইয়া হুসাইন লাহু সালাম। বালাগাল বিকামালিহি كشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলেই দেশনেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া এবং দেশ নেতা তারেক রহমান উভয়ের জন্য সকলেই দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখে এবং হেফাজতে রাখে। জোরে বলেন আমিন। সকলে দোয়া করেন আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ও আল্লাহ রব্বানা মাফ করে দাও এই জীবনের সব গুনাহ, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ। আব্বা আম্মা যার শুই মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। মাবুদ আসরের নামাজের পরে গো আল্লাহ, মাগরিবের পূর্ব মুহূর্তে গো আল্লাহ, আয় আল্লাহ কিতাবের মধ্যে পেয়েছি আসরের পর মাগরিবের পূর্ব মুহূর্ত সময় আল্লাহ দোয়া কবুলের সময় গো আল্লাহ, যে একটা টাইমে যে একটা সময়ে তোমার দরবারে দুটো কানা হাত বিছাইলাম গো আল্লাহ। আয় আল্লাহ, আমি অদম পাপি, আমি অদম গুনাহগার, আমি অদম নালায়েক আল্লাহ গো, আমার দিকে না তাকায়া গো আল্লাহ, এই মহতি সভার মধ্যে আল্লাহ তোমার এমন বান্দা আছে যে বান্দারা ডাক দিলে তুমি আল্লাহ রাজি এবং খুশি হয়ে যাইবা গো আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তুমি মাওলা তো রহমানুর রহিম গো আল্লাহ। ও দয়াময় প্রভু আল্লাহ, যে উদ্দেশ্য করে আজকের আয়োজন করা হয়েছে গো আল্লাহ, তুমি আল্লাহ তো দেখার বাকি নাই, তুমি আল্লাহ তো জানার বাকি নাই। ও আল্লাহ গো, লক্ষ লক্ষ কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি দেশ নেত্রী খাল বেগম খালেদা জিয়া, আল্লাহ তোমার একজন মায়ার বান্দি গো আল্লাহ। আয় আল্লাহ, তিনি অসুস্থতার মধ্যে পড়ে আছে, উনার সুস্থতার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পাগলেরা আয় আল্লাহ তোমার মায়ের বান্দারা আল্লাহ দোয়ার ইন্তজাম করেছে গো আল্লাহ। আজকের মোনাজাতকে আল্লাহ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ, আজকের মোনাজাতের ওসিলায়, আজকের এই মোনাজাতের ওসিলায়, মিলাদ মাহফিলের ওসিলায় গো আল্লাহ, আয় আল্লাহ তোমার মায়ার বান্দি আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সেবায়ে কামেলা দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ও আজকে মিলাদের হাদিয়াটুকু তুমি লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার মদিনা কাটা জাদার যদি যিনি আল্লাহ ইহকালের সাথী পরকালের বন্ধু মদিনার ফুল রহমাতুল লিল আলামিন নবীজির পাক রওজায় তুমি কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থ বানায়া হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে আল্লাহ তুমি ফিরাইয়া দাও গো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ গো, যা আরজ করতেছি তুমি মনিবের দরবারে আল্লাহ আল্লাহ দোয়া কবুলের সময় আল্লাহ তুমি তোমার বন্ধু হাবিবুল্লাহর ওসিলায় করে আজকের মোনাজাত খান আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আ
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মোনাজাতের মধ্যে সামনে পিছনে ডানে বামে আল্লাহ গণ্যমান্য ব্যক্তিগণদেরকে নিয়ে আল্লাহ তুমি মনিবের দরবারে দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ যার হাতটুকু তোমার দরবারে কবুল হয় তার হাতের ওসিলায় আল্লাহ তুমি তাকে সুস্থ সেবা এবং কামেলা দান করে দাও।
হ্যালো হ্যালো,
আয় আল্লাহ,
এমবি নাই,
দেশপ্রেমিক তারেক রহমানকে আল্লাহ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ।
এমবি নাই, এমবি নাই, মেলা তো আছে। মাইজার কার লগে
আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ যারা আজকের দোয়ার ইন্তজাম করেছে আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও।
আইলো।
আল্লাহ যারা হাত বাড়াইছে জানি না কার জানি গো, জনম দুঃখী মা বাবা অন্ধকার কবরে শুয়া রইছে। আল্লাহ যারা মা বাবা অন্ধকার কবর দেশে শুয়া রইছে গো, আল্লাহ তুমি তাদের মা বাবার কবরে আল্লাহ আজকের সওয়াব কানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين। মত নিদানে আল্লাহ তোমার দরবারে শেষ ফরিয়াদ, মরণ দিবা দুঃখ নাই গো আল্লাহ। মরণ যদি দিতে হয় আল্লাহ, জন্ম যেহেতু হয়েছি মরতে একদিন হবে গো আল্লাহ। তোমার দরবারে শেষ ফরিয়াদ মরণ যেহেতু দিবা তুমি নামাজের সেজদার মধ্যে ফালাইয়া মরণ দিও গো আল্লাহ। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্টে কুকুর বিড়ালের মতো মাইরো না গো আল্লাহ। মরণ যদি দিতে হয় আল্লাহ রোজা অবস্থায় তুমি মৃত্যু দিও গো। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين। মুক্ত নিদানে মোদের সকলের জবানে জারি করিয়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।